50 টাকা করে পিস, পাইকারি হোলসেল 50।
থেকে বড় আসাম से? अच्छा, कहाँ से आ रहे हैं आप? भुवनेश्वर से, মানে উড়িষ্যা से। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, আমাদের এই পশ্চিমবঙ্গে হাওড়া এবং কলকাতা জুড়ে অসংখ্য ধরনের কিন্তু পাইকারি ব্যবসা হয়ে যায়। ক্ষুদ্র বড় মাঝারি ধরনের কিন্তু বড় বড় ধরনের কিন্তু পাইকারি ব্যবসায়ী হয়ে যায়। বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন মালপত্র এখান থেকে এক্সপোর্ট হয়। তাই এইরকমই একটা মার্কেটে চলে এলাম। আজকের মার্কেট হচ্ছে গন্তব্য মঙ্গলাহাট। এখানে কিন্তু অসংখ্য ধরনের কিন্তু জামা কাপড়ের ব্যবসা হয়। আসুন আজকে এই মার্কেটটি ঘুরে আমরা দামপত্র জেনে নেব, কীরকম বস্ত্রের কীরকম দাম আছে। সামনেই আসছে দুর্গাপুজো, তাই সেই সামনের দুর্গাপুজোকে উপেক্ষা করে বহু মানুষ কিন্তু কেনাকাটা করতে বেরিয়ে পড়েছে এই মঙ্গলাহাট। আসুন আমরা মঙ্গলাহাটে ঘুরে বুঝে যাচাই বাছাই করে কিন্তু একটু দামপত্রগুলো একটু জেনে নিই। আমাদের এখন দেখতে পাচ্ছেন অনেক স্যান্ডো গেঞ্জি আছে রং বেরঙের। এগুলো কি লেডিস না জেন্টস দাদা? সব ছেলেদের। কীরকম প্রাইস যাচ্ছে এগুলো সব? 70 টাকা। আর এই শার্টগুলো? হ্যাঁ, 120 টাকা। পুরো কটনের মাল দেখতে পাচ্ছেন, কটন 120 টাকা, তাই তো? কত বছর বাচ্চাদের এগুলো? 7 থেকে 10। এগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরও গেঞ্জিও আছে। গেঞ্জিগুলো কীরকম যাচ্ছে মোটামুটি? 100 টাকা। এগুলো কি স্পোর্টস গেঞ্জি? এগুলো সব পাইকারি দাম বলছেন কি কি বলছেন? এই প্যাকেটের মালগুলো কীরকম নিচ্ছেন? এই প্যাকেট মালগুলো বড়দের জামা না, এক্সেল ডবল এক্সেল, তাই তো?
এগুলো বড়দের জামা। 140 টাকা।
140 টাকা এক্সেল, XL double XL.
XL
6290 79 84 2078।
হ্যাঁ, হুম হুম জিন্সের ভ্যারাইটি, জিন্সের ভ্যারাইটি। যে সকল বন্ধুরা ব্যবসা করতে চাইছেন, জিন্স ওপর ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু রীতিমতো দাদার সাথে যোগাযোগ করে উঠতে পারে। জিন্সের একটু ইনফরমেশন নিতে চাই, কীরকম কি দাম যাচ্ছে মোটামুটি বাবু এখন?
240, 280, 300,
এগুলো তো সাইজ হিসাবে হয়, 28, 30, 32, প্রত্যেকটা সাইজে কি তফাৎ কত টাকা?
28, 30, 32। হ্যাঁ, 28, 30, 32, 240 আছে, 280 আছে, 300 আছে। এবারে কোয়ালিটি হিসাবে।
কোয়ালিটি হিসাবে সব থেকে ভালো কোয়ালিটি হিসাব, ভালো কোয়ালিটি কোনটা হবে বন্ধু? সব থেকে ভালো কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। এর হচ্ছে 28, 30, 32, 34 পেয়ে যাবেন। আর কি কোয়ালিটি আছে বন্ধু মোটামুটি? কোনো কন্ট্যাক্ট নাম্বার বা বিল টিল কিছু আছে যেসব দর্শকরা বা বন্ধুরা ব্যবসা করতে চাইবে আপনার কাছ থেকে নিয়ে?
বিল আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
7439707103।
অসংখ্য ধন্যবাদ। যাচ্ছি, এগুলো সব 150।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রং বেরঙের গেঞ্জি আছে, এক্সেল ডবল এক্সেল গেঞ্জিগুলো খুব সুন্দর গেঞ্জি। কীরকম দাম যাচ্ছে দা? স্টার্টিং কীরকম হচ্ছে দা? স্টার্টিং কীরকম আছে?
100 টাকা থেকে শুরু করে 250 250 টাকা অব্দি আছে।
100 টাকা থেকে শুরু করে বন্ধুরা দেখতে পাচ্ছেন 250 পর্যন্ত এক্সেল, ডবল এক্সেল এবং মিডিয়াম সাইজও আছে। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, মহিলাদের এবং শিশুদের সকল প্রকার কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের হচ্ছে বেবি স্যুট আছে, আপনাদের frock আছে, লেডিস frock আছে, গেঞ্জি আছে, top আছে, সে মাল। আরও আমরা ভেতরে ঢুকবো, আরও জানতে চাইবো দামপত্র কীরকম চলছে মঙ্গলাহাট।
হাইয়েস্ট আছে 150 টাকা পর্যন্ত।
আচ্ছা,
150 টাকার মালটা আমার কাছে রেডি নেই। 130, 20, সবচেয়ে কম দাম 30 টাকা পিস, 360 টাকা ডজন।
স্টার্টিং কত বললেন কাকা? স্টার্টিং তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব থেকে স্টার্টিং হচ্ছে 30 টাকা। কাকার কাছে অনেক রকম ভ্যারাইটি আছে, কিন্তু 30 টাকা থেকে স্টার্ট।
ভ্যারাইটিস কোয়ালিটি ডিজাইন অনেক আছে।
হ্যাঁ, ডিজাইন অনেক আছে, 30 টাকা থেকে শুরু।
120, 30, 130 টাকা।
আর এটা হচ্ছে 130 টাকা।
এই একটা 100 টাকা।
কি কি ব্লাউজ বলে এগুলোকে?
বিচিত্রা, বিচিত্রা, এই যে ভ্যারাইটিস সব 50টা ডিজাইন আছে।
বিচিত্রা। বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, 50টা রকমের ডিজাইন আছে।
ওই যে 35 টাকা, ওটা কম দামের মাল।
এগুলো একটু একটু কমা মাল দেখতে পাচ্ছেন, 35 টাকা দাম। আর এক রঙের
চিকনের মাল আছে
চিকনের মাল এগুলো না, চিকনের মালগুলো দেখতে পাচ্ছেন 120 টাকা।
20 টাকা। এই যে বিচিত্রার ঘটিয়াতা আছে 125 টাকা।
ঘটিয়াতা, বিচিত্রার ঘটিয়াতা, তাই তো?
হ্যাঁ, ওটা 125 টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কিন্তু আপনারা ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন।
ওটা আমার না,
তো এই হচ্ছে মোটামুটি কন্ডিশন।
এই যে আমার পারফেক্ট অ্যাক্টিভ কাস্টমার, বলতে লাগে না, এরা সব
কোথা থেকে আসেন মাসি মোটামুটি? জয়পুর, খালনা জয়পুর, বাগনান, তাই তো? তো এইভাবে চলছে, পার্মানেন্ট কাস্টমার।
আমাদের মানে ফার্স্ট ফিউচার একদম।
কাকা কীরকম মার্কেট এখন পুজোর সময় মোটামুটি
খুব বেশি ভালো না হলেও ঠিক আছে।
চলছে মোটামুটি? তো যে সকল বন্ধুরা কাকার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কাকার কোনো নাম্বার আছে কাকার?
হ্যাঁ হ্যাঁ, 7003936760।
একটু বলে দিন। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। দাম থাকে 140 টাকা। সব ডজন হিসাবেই তো? কোনটা কীরকম দাম যাচ্ছে এই মুহূর্তে?
দেখুন, বিভিন্ন টাইপের দাম আছে, 75 আছে, 85 আছে, 95 আছে, 100 আছে, 110 আছে, বিভিন্ন টাইপের মাল আছে।
হুম হুম সব থেকে ভালো কোয়ালিটি কোনটা আছে দাদা?
সবে বিমলের মাল আছে, ভালো কোয়ালিটি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা বিমলের কোয়ালিটি, সলিড কোয়ালিটি, হেভি।
নিজের তৈরি মাল, যেটা চলবে না, বিক্রি হবে না, ফেরত আছে, কোনো অসুবিধা নেই, পাইকারি রেট।
হ্যাঁ, মানে এর বহর, বহর টহর কেমন আছে ওর?
44 বড় আছে, সব বড় সাইজের মাল আছে, দেখেন এটা খুলে দেখিয়ে দিই।
আর কালার পাকা তো?
44 সাইজ বা রং পাকা মাল, একটু রং যাবে না, সব বড় সাইজের মাল, সব বড় মাল, সব বড় মাল,
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি,
সব বড় মাল। কোমরটা দেখে নিন, কোমর দেখুন, সব বড় মাল।
সাইজে ভালো, মাপে ভালো, রঙে ভালো, পাকা রং। অবশ্যই কিন্তু দাদার কাছে আসবেন। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন দর্শকদের।
9038798966।
অসংখ্য ধন্যবাদ। কটা থেকে কটা বসেন?
আমরা রাত 1টা থেকে বসে আছি, 10টার সময় উঠে চলে যাবো।
আচ্ছা, nighty গুলো একটু দেখে নেবো দাদা। এই nighty গুলোই কি বলে? গোলগোলা nighty. এটা বোতাম দেওয়া, আর এটাও গোলগোলা। তো মোটামুটি এখন কীরকম দাম যাচ্ছে nighty গুলোর?
140 টাকা, 140 টাকা, 130 টাকা।
140, 140, 130 টাকা। সবথেকে ভালো কোয়ালিটি কি আছে গোল গলার ওপর?
ভালো কোয়ালিটি, খারাপ না। পাইকারি আছে, মাঝারি সাইজ আছে, পাইকারি আছে, অ্যালান কাট আছে, অ্যালান
হ্যাঁ, আচ্ছা, এখন এই মুহূর্তে 160 থেকে 70। কাপড় ভালো দা?
অ্যালান সুপার কোয়ালিটি আছে।
আর এইগুলো?
এটাও অ্যালান কাট, ওইটার বান্ডিল এখানে আছে, খোলা শান্ত।
আচ্ছা, মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস নাকি 4 পিস?
হ্যাঁ, 4 পিস, 4 পিস।
অ্যালান কার্ডগুলো কীরকম নিচ্ছেন?
অ্যালান কাট আছে 160 টাকা, 70 টাকা। দুটো করে পকেট, 60 ইঞ্চি, 60 ইঞ্চি।
আচ্ছা, 60 ইঞ্চি বহর মাল আছে নাকি? 60-এর মাল?
এই এটা 60 ইঞ্চি, এগুলো 60 ইঞ্চি,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 60 ইঞ্চি।
এগুলো 60 ইঞ্চি আছে।
60 ইঞ্চির কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটাই কালার হচ্ছে 4টে করে কালার আছে না বান্ডিলে?
হ্যাঁ, 4টে করে কালার,
4টে করে কালার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। 60 ইঞ্চি বহর, 60 ইঞ্চি বহরগুলো কীরকম যাচ্ছে?
60 ইঞ্চি 160 টাকা।
160 টাকা।
এইটা আছে বাচ্চাদের nighty, 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 85 টাকা, 100 টাকা।
বাচ্চাদের করবেন, তার নাম্বারটা বলে দিন।
অনামিকা ড্রেসের সায়া আছে, সায়া পাবেন।
আচ্ছা, অনামিকা ড্রেসের ছায়াও বিক্রি করছেন।
সায়া আছে 75 টাকা, 85 টাকা,
মিনিমাম কত? মিনিমাম 75 টাকা।
75 টাকা, 75।
আর সব থেকে ভালো কোয়ালিটি
ভালো কোয়ালিটি 110 টাকা,
110 টাকা।
110 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি নাম কি বিমল না কি বলে?
বা বিমলের, বিমলের, বিমলের মাল,
বিমল। পাকা কাপড়, তাই তো? পাকা দাম, পাকা কাপড়, পাকা দাম।
পাকা রং, পাকা রং,
বিমলের দামগুলো কীরকম যাচ্ছে এই মুহূর্তে?
পাকা রং। এটা 110 টাকা।
110 টাকা। অবশ্যই দাদার কাছ থেকে নাম্বারটা চেয়ে নেবো, যে সকল বন্ধুরা ব্যবসার কথা ভাবছেন। নাম্বারটা বলে দাও।
8240699319।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বাচ্চাদের কাউন্টার এটা হচ্ছে বাচ্চাদের কত বছর বাচ্চা এইসব গেঞ্জিগুলো?
0 থেকে 12 বছর।
0 থেকে 12 বছর। বন্ধুরা আমরা দোকানদার মহাশয়ের সাথে একটু আলোচনা করে নেব। কত কত বাচ্চাদের বিক্রি করছেন দাদা?
ওই 24 টাকা 25 টাকা থেকে চালু, 65 টাকা অব্দি শেষ।
আচ্ছা, কত বছর বাচ্চা থেকে পড়তে পারবে?
0 থেকে 12 বছর, রং পাকা, প্রিন্টিং গ্যারান্টি।
0 থেকে 12 বছর। আচ্ছা, মোটামুটি কিছু কোয়ালিটি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে না কেন?
দাদা একটু দেখিয়ে দিন তো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কীরকম দাম যাচ্ছে দাদা?
হ্যাঁ, 25 টাকা।
25 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বান্ডিলে কটা করে কালার আছে?
6টা করে কালার।
6টা করে কালার আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, লেডিস top টা দেখিয়ে দিন।
এই যে
এটা এগুলো কীরকম দাম যাচ্ছে? কীরকম দাম যাচ্ছে এগুলো?
চালু
আচ্ছা, এর কটা কালার আছে?
3.5 বছর।
45 থেকে চালু, 70 টাকায় শেষ। কটা কালার আছে?
ছটা ছটা ছটা।
6টা কালার। এটা ডবল এক্সেল।
না, এটা
Pant, 3 quarter pant.
3 quarter pant দেখতে পাচ্ছেন লেডিসদের। এটা কত বছর পড়বে?
আমি ধরবো, দাও দাও, ধরছি না, খুলবো।
কত বছর বাচ্চা পড়বে এটা?
আর মোটামুটি 5 বছর থেকে চালু, মোটামুটি 20 বছর অবধি মেয়ের সাইজ আছে।
আচ্ছা, কীরকম দাম যাচ্ছে দাদা এইগুলো?
55 টাকা থেকে স্টার্টিং, পরপর সাইজ হবে।
হ্যাঁ,
ট্রিপল এক্সেল সাইজ 85 টাকা, একবারে বড় সাইজ মেয়েদের 20 বছর মেয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা। আর ওগুলো কি আছে?
এগুলো ব্রা, মেয়েদের ব্রা।
কই স্যাম্পেল নেই?
একটা করে দেখাও না।
হুম
50 টাকা করে পিস, পাইকারি হোলসেল 50।
আর কম দামেরটা বলে দাও।
কম দামে আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালারও আছে।
হুম
এর দাম মাত্র 20 টাকা, হোলসেল 20, পাইকারি 20।
আচ্ছা, এই ব্রাগুলোর সাইজ কীরকম দা?
বান্ডিল বান্ডিল সে 3 সাইজ, 36, 34, 32 সাইজ, পাইকারি মাল বিক্রি করা হয়।
প্রত্যেকটাতে কি 5 টাকা করে বাড়ছে নাকি?
না না না, আমাদের ফিস সাইজ একদম 20 টাকা, হোলসেল সব সাইজ 20 টাকা, 20 টাকা।
32, 34, 36। আচ্ছা,
আচ্ছা, দামিটা হলো 50 টাকা করে।
দামিটার প্যাকেটটা একটু দেখান।
আচ্ছা শুন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন,
ইউটিউব। হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক রকম কোয়ালিটি আছে, অনেক রকম ভ্যারাইটিস আছে।
হ্যাঁ অনেক কালার আছে, ব্রা আছে,
এইগুলো হচ্ছে ব্রা, এইগুলো কত সাইজ? 32,
32, 34, 36, 30, 32, 34, 44, আছে,
এইরকম সব সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন।
বহুত কোয়ালিটি আছে।
এগুলো কীরকম দাম বলছেন দাদা?
50 টাকা হোলসেল,
আর এই এটা কি ইয়ে কী বলে এটাকে?
ফ্রি সাইজ 50 টাকা, 50 টাকা।
50 টাকা। এটা একটু খুলুন তো।
এগুলো স্কিনের সাথে টাচে লেগে থাকবে।
আচ্ছা, চায়না ব্রা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা পাতুন একটা।
স্কিনের টাচে থাকবে এটা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে চায়না ব্রা বলে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইগুলো হচ্ছে চায়না ব্রা। আর ওটা কি ব্রা বলে?
6 bell, 6 bell, 6 bell, 6 bell,
একই একই চাইনা বা এগুলো স্কিনের টাচে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা নিচে ফেলুন, নিচে ফেললে ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ 6 বেল, 6 বেল, অনেক কালার, অনেক কালার।
হ্যাঁ, এইগুলো কীরকম প্রাইস? হ্যাঁ, 50 টাকা।
এই 50 টাকা
এটা বাটি তাই তো?
বাড়ি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন লোগো সমেত এইভাবেই থাকবে। তো আমি দাদার নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ
9674267947।
কাকা, আপনারটা বলে দিন, বাচ্চাদের যারা গেঞ্জি কিনবে।
হ্যাঁ, 9831171688।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা ধরো না, ধরো না। খুব সুন্দর সুন্দর frock দেখতে পাচ্ছেন। এই frock গুলোর দাম কীরকম যাচ্ছে দা এই মুহূর্তে? একেবারে জলের দাম 50 টাকা, চারটে করে কালার পেয়ে যাবে তাই তো? দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর kurti, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কাপড়ের, বিভিন্ন কালার, রং বেরঙের kurti দেখতে পাচ্ছেন, সুন্দর kurti. মঙ্গলা হাটে পুজোর ভিড়ে ধুম পড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর kurti. কাকা, কুর্তিগুলো আপনার? একটু দামগুলো জেনে নিতে চাইছি দর্শকরা যাতে আপনার কাছে আসতে পারে আর কি কেনাকাটার জন্য। কীরকম দামপত্র নিচ্ছেন মোটামুটি?
দাম ঠিকই আছে, ন্যায্য দাম হবে, দেখে নিন যার যেরকম পছন্দ।
হ্যাঁ, এক্সেলগুলো কীরকম দাম নিচ্ছেন?
এক্সেল অনেক রকম কাপড় আছে, অনেক রকম জিনিস আছে।
হ্যাঁ, ন্যূনতম শুরু কত দাম?
এক্সেল অনেক রকম আছে, আর যেরকম প্যান্ট সেট দিয়ে আছে 170 টাকা আছে, 90 টাকা আছে, 170 90 pant setting.
হুম, Pant setting.
আর এমনি frock আছে 90 আছে, 210 20।
আচ্ছা, মোটামুটি ডবল এক্সেলের কীরকম দাম পড়ে যাচ্ছে?
ডবল এক্সেল, ডবল এক্সেল 310 আছে, ওপার দোপাট্টা দিয়ে।
হুম হুম, দুপাট্টা দিয়ে।
হ্যাঁ, দোপাট্টা ছাড়া আছে 210।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে আপনার কাছ থেকে?
4 piece minimum, 4 piece.
Minimum 4 piece. অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে এইগুলো কি কাকা?
এই ওড়না ছাড়া আছে 210, ওড়না দিয়ে 310।
210 kurti তো?
Kurti, প্যান্ট,
अच्छा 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 अच्छा, कहाँ से आ रहे हैं आप?
দোপাট্টা।
भुवनेश्वर से, माने उड़ीसा से। अच्छा, तो उड़िया भाषा भी जानते होंगे हैं?
आपकी कैमरा करते हो?
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকার কাছ থেকে অনেক দূর দূর থেকে মানুষ আছে কেনাকাটা করার জন্য। দেখতে পাচ্ছেন এইগুলো সব কাকার ভ্যারাইটিস, এগুলো দেখতে পাচ্ছেন সব কাকার ভ্যারাইটিস, খুব সুন্দর সুন্দর frock.
frock আছে, kurti আছে, খুব সুন্দর সুন্দর মাল দেখতে পাচ্ছেন। অবশ্যই কাকার নাম্বার দিয়ে দেবো, আপনারা এসে যোগাযোগ করবেন। মঙ্গলাহাট থেকে নেবে পুরো ব্রিজের মুখের চলে আসবেন। এটা আছে জিগজ্যাগ টাইপস একটা, বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা কি ডবল এক্সেল?
Double XL.
Double XL, আচ্ছা।
हम आसाम से आए हैं बाजार करने के लिए।
आसाम से?
हाँ, आसाम डिब्रूगढ़ से।
हाँ बाबा, बहुत दूर दूर से आ रहे हैं, देख रहे हैं दोस्त लोग, आसाम থেকে এসছেন। বৌদি।
ईदी बहुत ভাল लगेगा।
হ্যাঁ
ईद का बहुत कपड़ा ठीक है।
হ্যাঁ। যারা উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা দিয়ে আসছেন তারা কিন্তু রীতিমতো হাওড়া দিয়ে আসবেন, আপনাদের ওই পথটাই সুবিধা হবে। যে সকল বন্ধুরা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকে আসছেন তারা টিকিয়াপাড়া দিয়ে আসার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণের রাস্তা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণ রাস্তা খারাপ আছে, আপনারা কিন্তু আসতে পারবেন না। তাদের জন্য বলে রাখি, রামতলা থেকে নেবে 20 টাকা টোটো ধরে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন মল্লিক ফটক। সেই মল্লিক ফটক থেকে 2 মিনিটের পথ এই মঙ্গলাহাটে আসা।